ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে কথা বলবো। সেটা হলো অতিরিক্ত চিন্তা করলে কি হতে পারে, বাজে চিন্তা কিভাবে বন্ধ করবেন, সেই বিষয়টি নিয়ে আমি কথা বলার জন্য আছি Counseling Psychologist আসজমান রাজু। বর্তমান সময়ে আমরা সবাই কম বেশি বিভিন্ন রকমের চিন্তা করি, কিন্তু এই চিন্তার পরিমাণটা যদি অতিরিক্ত পরিমাণে হয়ে যায়, সেটা হতে পারে কোনো একটা মানসিক রোগের কারণে, অথবা এমন হতে পারে যে ভবিষ্যতে আপনি কোনো মানসিক রোগে আক্রান্ত হতে যাচ্ছেন। তো এই বিষয়টি বুঝতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে এবং আশা করব আমাদের এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। অতিরিক্ত চিন্তা বিষয়টা কি? মনে করেন চিন্তা আমাদের সবারই কম বেশি থাকে, কিন্তু এই চিন্তাটা কিন্তু ভালো, কারণ আমরা যদি চিন্তা না করি তাহলে আমার কি করতে হবে সেটা আমরা করতে পারবো না। যেমন আমাদের মনের রোগের যে সমস্যাগুলো হয় সেটা কিন্তু তিনটা বিষয়ের উপর ভিত্তি করে আমরা সবসময় অ্যাসেসমেন্ট করি। আপনার কী ধরনের চিন্তা হচ্ছে, চিন্তার ভিত্তিতে আপনার অনুভূতিটা কী এবং আচরণটা কী। যেমন মনে করেন আমার বারবার চিন্তা হচ্ছে আমি মনে হয় আমার হাতে কোনো ময়লা আছে, তাহলে কি করছি, আমি বারবার হাত দিচ্ছি। এখন এই যে মনে হচ্ছে আমার চিন্তা যে আমার ময়লা লেগে আছে হাতে, কিন্তু এর মাঝখানে একটা জিনিস আছে অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা, অতিরিক্ত চিন্তা। তখন কি হয়, আমি হাত ধুয়ে ফেলি। ঠিক একই জিনিসটা অতিরিক্ত চিন্তা যখন হবে তখন মনে রাখবেন এই চিন্তাটা হয়তোবা কোনো একটা মানসিক রোগের কারণে হতে পারে। আপনার চিন্তা যদি অতীত নিয়ে থাকে, হতে পারে আপনার ভিতরে বিষণ্ণতা রোগে আপনি আক্রান্ত হয়েছেন। অতীতের বিভিন্ন রকমের চিন্তা অতিরিক্তভাবে চলে আসে, হয়তোবা আমি পরীক্ষা পাশ করিনি, পরীক্ষায় পড়ালেখা করিনি, ব্যবসায় ওই কাজটা না করলেই পারতাম, আমার হাজব্যান্ড বা ওয়াইফের সাথে এই কথাটা বলেছে দেখি আজকে এই অবস্থা। এটা নিয়ে যখন বারবার চিন্তা করেন আপনার ভিতরে কিন্তু একটা ডিপ্রেশন কাজ করবে। আর আপনি যদি অতিরিক্ত চিন্তা করেন, যেটা হলো আপনার ভবিষ্যতের বিষয় নিয়ে, আমি কি পরীক্ষায় পাশ করব, ব্যবসাটা ভালো হবে কিনা, আমার যে সম্পর্কটা সেটা ভালোভাবে টিকিয়ে রাখতে পারবো কিনা, আমার বাসাতে যে অসুস্থ আছে সে কি কখনো সুস্থ হবে কিনা, আমার একটা মানসিক রোগ বা কোনো একটা সমস্যা হয়েছে সেটা থেকে আমি বের হতে পারবো কিনা, এই জিনিসগুলো যদি আপনি অতিরিক্ত পরিমাণে চিন্তা করেন তাহলে এটি কি হবে, আপনার বিভিন্ন রকমের অ্যাংজাইটি তৈরি করবে। এখন এই ডিপ্রেশন বা অ্যাংজাইটি যেটাই বলেন না কেন, এটা কম বেশি সবার ভিতরে থাকে, কিন্তু এটি যদি অতিরিক্ত পরিমাণে বেড়ে যায় তখন কিন্তু অন্যান্য মানসিক রোগ হয়। যেমন আপনারা ওসিডির কথা শুনেছেন, সেখানে বলা হয় OCD is the process where our thought, our behaviour and our feeling কি হয়, এককভাবে কাজ করে না, আলাদা আলাদাভাবে হয়ে যাচ্ছে। মনে হচ্ছে আমি যে চিন্তা করি সেই চিন্তার ভিত্তিতেই আমার মনে হয় আমার খুব বেশি অ্যাংজাইটি তৈরি হচ্ছে। তাহলে এখানে চিকিৎসাটা কি? চিকিৎসাটা হলো আপনার ইন্ট্রুসিভ থট যদি হয়, রিকারেন্টলি বারবার হয়, রিপিটেডলি হয়, তখন এই জায়গাটাতে আইডেন্টিফাই করতে হবে রোগটা কি।
বোঝা গেল? এখন এটাকে বন্ধ করতে হলে আপনি যেটা করতে পারেন, নিজে নিজে প্রথমে আমরা বলি স্টেবিলাইজেশন বা গ্রাউন্ডিং টেকনিক। স্টেবিলাইজেশন কি, আপনি বেশি বেশি করে আপনি হলো রিল্যাক্সেশন এক্সারসাইজ করবেন। রিল্যাক্সেশনের যে ব্যায়ামগুলো আপনারা জানেন, যেমন শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমার শরীর এবং মনটাকে রিল্যাক্স করতে পারি, সেটা করতে পারেন। এছাড়া কি করতে পারেন, মেডিটেশন করতে পারেন। মেডিটেশনের বিভিন্ন ধরন দেওয়া আছে, আমাদের চ্যানেলেও দেওয়া আছে, আপনারা জানেন। সেখান থেকে আপনারা দেখেও শিখে তারপর নিজেরা প্রতিদিন অন্তত 5 মিনিট 10 মিনিট হলেও এই যে ব্যায়ামগুলো করতে পারেন। সবসময় চেষ্টা করবেন বর্তমানে থাকার প্রচেষ্টা আপনার ভিতরে কাজ করে যেন। কেন আপনার যেই সমস্যাটা সেটা যদি অতীতের হয় বা ভবিষ্যতের হয়, অতিরিক্ত চিন্তা করলে আপনার ভিতরে একটা খারাপ অনুভূতি হবে, সেটা আপনার শরীরেও থেকে যাবে। তাহলে এটা হলো ইনিশিয়াল পদক্ষেপ, যেটা আপনার জন্য খুব হেল্পফুল হবে। আবার যদি এখন এই মুহূর্তে দেখেন যে হ্যাঁ, আমি অনেক কিছু আমি এখন মানে কমাতে পারি, আমার কন্ট্রোলটা আমার মনের ভিতরে আমার চলে আসে, তখন আপনি যেটা করবেন, আপনার থট প্রসেসটা কীভাবে কাজ করে, কী কী চিন্তার ভিত্তিতে কী কী অনুভূতি হয়, আপনি কোন কোন আচরণগুলো করেন, সেগুলো লিখে ফেলেন। লিখে ফেললে হবে কি, সেলফ রিফ্লেকশন। আপনি যখন রিফ্লেক্ট করতে পারবেন যে আমার এই চিন্তার ভিত্তিতে এই অনুভূতি হলো, আচরণটা করলাম, এর আউটপুটটা এরকম হলো, তো আমার এইভাবে না করে এইভাবে করলে ভালো হতো। তাহলে এটাকে ডায়েরির মাধ্যমে আপনি যদি প্রতিদিন অন্তত একটা চিন্তা এবং তার ভিত্তিতে অনুভূতি আচরণগুলো লিখে ফেলেন, দেখবেন এটাও আপনার এই যে অতিরিক্ত চিন্তা বন্ধ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অনেক সময় অতিরিক্ত টেনশনের জন্য কিন্তু আমাদের চিন্তার পরিমাণটা বেড়ে যায়। তাহলে কি করবেন, আপনার যে টেনশনের কারণগুলো সেগুলো আপনার খুব কাছাকাছি যারা আছে, যারা সমাধান করতে পারবে অথবা আপনাকে হেল্প করতে পারবে, তাদের সাথে কথা বলুন, যত দ্রুত সম্ভব কথা বলুন। কারণ অতিরিক্ত চিন্তাটা অনেক দিন ধরে যদি থাকে, সেটা কিন্তু আপনার শরীর মন বড় রকমের একটা সমস্যা তৈরি করতে পারে। এবং এর বেসিসে যদি দেখেন আপনার সমস্যাগুলো সমাধান হয়ে গেছে, সেটা তো ভালো। আর যদি না হয় তাহলে অবশ্যই আপনাকে কোনো একজন প্রফেশনাল কাউন্সেলিং Psychologist এর কাছে যেতে হবে। তিনি ইনিশিয়াল ডায়াগনোসিস করবে, যদি আপনার অতিরিক্ত চিন্তাটা সে আপনাকে মোকাবেলা করতে সাহায্য করতে পারে তাহলে তো ভালো, আর যদি না হয় তাহলে আপনাকে একজন সাইকিয়াট্রিস্টের কাছে রেফার করবে। সাইকিয়াট্রিস্ট ওষুধ দিয়ে আপনার প্রবলেমটা মাইল্ড টু মডারেট লেভেলে নিয়ে আসবে, তখন কাউন্সেলিংটা নিলে দেখবেন আপনার অতিরিক্ত চিন্তা বা বাজে চিন্তা একদম বন্ধ করতে পারবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিও এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।